বাজারের পচা মিষ্টি সংগ্রহ করে কয়েক মাস রেখে ভালোভাবে পচিয়ে তারপর এই পচা মিষ্টির গাদ কয়েক ঘন্টা গরম করে চিনির শিরা মিশিয়ে রং ও ফ্লেভার ঢেলে বানানো হয় সন্দেশ বা ছানামুখী। বাইরে চকচকে, ভেতরে রোগের বাসা। একইভাবে পুরনো রসগোল্লা বা লালমোহন কেটে নতুন শিরায় ডুবিয়ে আজকের ফ্রেশ লেখা ট্যাগ ঝুলিয়ে দেওয়া হয়। শিরার গল্পটাও নোংরা। চিনির শিরা দিনকে দিন কালো হয়। প্রতিদিন ফেলে নতুন বানানোর কথা থাকলেও বহু দোকান 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সেই একই শিরা ফুটিয়ে, পিটিয়ে, ঘষে মেজে ব্যবহার করে। শিরায় জমে থাকা ধুলো, ময়লা, ঘামের লবণ, পুরনো মিষ্টির টুকরো, এমনকি মাছিও সবকিছু সেদ্ধ করে নতুন করে বানিয়ে আবার ডুব দেওয়া হয় আপনার মিষ্টিকে। ছানার উৎপাদন প্রক্রিয়ার কথাই যদি বলি, সেখানে বড় ধরনের কারবার চলছে। খাঁটি দুধের বদলে কাগজ প্যাকেটের পাউডার বা পানি মেশানো দুধে অ্যাসিড বা ভিনেগার মিশিয়ে দ্রুত ছানা কাটা হচ্ছে, যাতে কম দুধে বেশি ছানা ওঠে। এতে উপাদানের গুণমান নেই বললেই চলে। আর সস্তা হাইড্রোজেনেটেড ফ্যাট, পাম অয়েল কিংবা পুরনো ভাজার তেল মিশিয়ে মাওয়া, রসমালাই বা কাজু সন্দেশ তৈরি করা হচ্ছে। রং দেখাতে টেক্সটাইল ডাই, টারটাজিন বা সানসেট ইয়েলো ব্যবহার করা হয়। ফলস্বরূপ মিষ্টি উজ্জ্বল হলেও তা কেমিক্যালে ভরা। এসব কেমিক্যাল শরীরে ঢুকে লিভার, কিডনি, হরমোনীয় ভারসাম্যকে বিঘ্নিত করে, যা ধীরে ধীরে নানা জটিল অসুখে রূপ নিতে পারে। দোকানের ভেতরের অবস্থা হয়তো আরও ভয়াবহ। ট্রেগুলোতে ছত্রাক, বেকিং শিটে চর্বির দাগ, নোংরা টাওয়েল, উড়তে থাকা মাছি, এগুলোকে তারা স্বাভাবিক রুটিন বানিয়ে ফেলেছে। শিরা যখন কালচে হয়ে যায়, তখন সেটাকে পাতলা করতে পানি মেশানো হয়। শিরার মধ্যে পুরনো মিষ্টির টুকরো, ধুলোকণা, এমনকি মাছি পোকাও মেশানো থাকে। তারপর সেটা আবার গরম করে ফ্রেশ হিসেবে শোকেসে ওঠে। ক্রেতা যদি রসিদ বা উৎপাদনের তারিখ দেখতে চায়, দোকানদার অস্বস্তিকর জবাব দেবে অথবা কাঁচা রসিদ দেখাবে না, কারণ বাস্তবে কোনো উৎপাদন নেই, শুধু নাম ও ব্র্যান্ডের খোলস। এই হলো মিষ্টির নকল কারখানার লুকানো চিত্র, যেখানে স্বাস্থ্য আর সততা পুঁজিকে দখল করে বসেছে। একজন সাধারণ ক্রেতার বাঁচার উপায় কোনো একদিনে সহজে তৈরি হবে না, তবুও কিছু স্বল্প সচেতনতা নিজে থেকেই অনুসরণ করলে ঝুঁকি কমে। দোকানে মিষ্টি কেনার আগে উৎপাদনের তারিখ, মেয়াদ ও রসিদ দেখতে চান। যদি শিরা খুব ঘন বা কালচে লাগে, সেটি নেওয়া বাদ দিন। খুব উজ্জ্বল কৃত্রিম রং হলে পাশে দাঁড়ান এবং সন্দেহ প্রকাশ করুন। যদি দোকান হাইজিন বা পরিচ্ছন্নতা মানছে না দেখা যায়, ছোট ক্ষুদ্র শিল্পী বা পরিচিত উৎপাদককে বেছে নিন। সবচেয়ে কার্যকর পদক্ষেপ হবে ভোক্তা সংগঠনগুলোর সঙ্গে যুক্ত হয়ে নিয়মিত অভিযানের দাবি রাখা, যাদের নমুনা পরীক্ষা এবং লাইসেন্স বাতিলের ক্ষমতা নিশ্চিত করা যায়। শুধু জরিমানা দিয়ে হামলা নয়, ধারাবাহিক নজরদারি ও কঠোর শাস্তি না হলে এই মহামারী থামবে না।